নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি বহু অজানা একটি মঠ। এটি হচ্ছে Ramkrishna বেদান্ত মঠ। আমাদের খাস কলকাতায় অবস্থিত, উত্তর কলকাতায় অবস্থিত এই মঠটির কথা অনেকেই জানে না। আজকে আমি আপনাদের সেই মঠটি দর্শন করাতে নিয়ে আসছি। এই মঠটি স্বামী অভেদানন্দজি মহারাজ, অর্থাৎ ঠাকুরের অন্যতম যোগী পার্ষদ, তারই প্রতিষ্ঠিত এই Ramkrishna বেদান্ত মঠ। ঠাকুর একসময় অভেদানন্দজিকে বলেছিলেন যে নরেন যদি একটা মঠ চালাতে পারে তাহলে তুইও একটা মঠ চালাতে পারবি। ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত এই কথা কখনো তো মিথ্যা হওয়ার জোগাড় নয়, ঠিক তাই হলো। অর্থাৎ বেলুড় মঠ থেকে একদম আলাদা একটি মঠ স্বামী অভেদানন্দজি মহারাজ করলেন আর এই মঠটির নাম দিলেন Ramkrishna বেদান্ত মঠ। আজকে থাকবে এই মঠের পেছনের কিছু কাহিনী এবং অভেদানন্দজি মহারাজের জীবনের টুকরো টুকরো কথা। তাহলে চলুন আজকে মঠটি আমরা একটু ঘুরে দেখি। উত্তর কলকাতার হাতিবাগান এলাকার রূপবাণী সিনেমা হল, আপনারা অনেকেই নাম শুনেছেন। রূপবাণী সিনেমা হলে এই রাস্তাটি পাশ দিয়ে, অর্থাৎ সিনেমা হলটিতে নেই, দুপা এগোলি, অর্থাৎ দুটি বাড়ির পরেই দেখতে পারবেন এই বেদান্ত মঠটি। এটি হচ্ছে কিন্তু হেডকোয়ার্টার। মহারাজজি নিজে হাতে এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন। আর এই মঠটি দেখুন, এটাই হচ্ছে এন্ট্রান্স। আমি আপনাদের মঠটি সম্পূর্ণভাবে ঘুরে দেখাবো, তার আগে স্বামীজির জীবনের কিছু কথা। স্বামী অভেদানন্দ প্রতিষ্ঠিত এই মঠটি প্রদক্ষিণ করার আগে মহারাজের জীবনী সম্পর্কে একটু আমাদের জানা দরকার। আমরা অল্প বিস্তর সবাই মহারাজের জীবনী সম্বন্ধে জানি, কিন্তু কেন এই বেদান্ত মঠ প্রতিষ্ঠা করা দরকার হলো বা অনেক কিছুই ওনার জীবনে আমাদের কাছে অন্ধকারে ঢাকা আছে এখনও। তো ছোট ছোট কথা আমি আপনাদের সেগুলো সামনে তুলে ধরতে চাই। যদিও মহারাজের জীবনী যদি বলতে যাই, একটা মহাকাব্য লেখা হয়ে যায়, অনন্ত মহাসাগর ওনার জীবনী। সুতরাং আমি স্বামী প্রজ্ঞানানন্দজি মহারাজ, যিনি স্বামী অভেদানন্দজি মহারাজেরই শিষ্য ছিলেন, ওনার লেখা বই স্বামী অভেদানন্দের জীবন ও দর্শন, এই বইটি থেকে আমি খুবই সংক্ষিপ্তভাবে মহারাজের জীবনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। 1866 খ্রিস্টাব্দে 2রা অক্টোবর মঙ্গলবার, আশ্বিনের কৃষ্ণা নবমী তিথি, উত্তর কলকাতার আহিরিটলায় পৈতৃক ভবনে জন্মগ্রহণ করেন মহারাজ। মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল কালীপ্রসাদ চন্দ্র। পিতা রসিকলাল চন্দ্র ও মাতা নয়নতারা দেবী দেবী কালীর কাছে মানত করে পেয়েছিলেন বলেই নাম রেখেছিলেন কালীপ্রসাদ চন্দ্র। গোবিন্দশীলের পাঠশালায় পড়াশোনা শেষ করে উনি ভর্তি হন যদু পণ্ডিতের বঙ্গবিদ্যালয়। সেখান থেকে পাঠ শেষ করে ওরিয়েন্টাল সেমিনারি স্কুলে দশম শ্রেণীতে ভর্তি হন। এই ওরিয়েন্টাল সেমিনারি স্কুলের একটি ব্যাকগ্রাউন্ড আছে। এই স্কুলে Swami Vivekananda এর পিতা শ্রী বিশ্বনাথ দত্ত, গিরিশচন্দ্র ঘোষ এবং ওনার ছোট ভাই অতুলচন্দ্র ঘোষ, নাট্যকার অমৃতলাল বসু, সুরেশচন্দ্র মিত্র, এরা এই স্কুলে পড়াশোনা করেছিলেন এবং কালী মহারাজের পিতা অর্থাৎ রসিকলাল চন্দ্রকে গুরুরূপে মান্য করতেন। তো মহারাজ এই স্কুলে পড়াশোনা শুরু করেন। ইংরেজি ভাষায় অত্যন্ত দক্ষ ছিলেন। পাশাপাশি পূর্বজন্মের সংস্কারবশত সংস্কৃত ভাষার প্রতি ওনার একটা অনুরাগ জন্মায়। উনি বহু সংস্কৃত ভাষায় বই পড়তে থাকেন। পরে মহারাজ তার নিজের আত্মজীবনীতে উল্লেখ করেছিলেন, স্কুলে জলখাবারের পয়সা জমাইয়া একটি পাতঞ্জল দর্শন ক্রয় করিয়া পাঠ করিতে লাগিলাম। কালীপ্রসাদ মহারাজে এই যোগ শিক্ষা করার ও যোগী হয়ে যোগ সাধন করার ইচ্ছা আরও বেড়ে উঠল। তিনি তার বাবার মুখে ভূকৈলাসে একজন হঠযোগীর কথা শুনে এবং তিনি জড়সমাধিতে মগ্ন থাকতেন বলে ওনারও এরকম হয়ে থাকার প্রবল ইচ্ছা তৈরি হলো। কিন্তু সঠিক যোগগুরু কোথায় পাবেন? সঠিক যোগগুরু না পেলে সঠিক যোগ শিক্ষাও করা যায় না। তো এই সময় উনি ওনার এক বন্ধু যজ্ঞেশ্বরের সাথে এই আলাপ আলোচনা করছিলেন। তখন যজ্ঞেশ্বর ওনাকে বললেন যে রানী রাসমণির কালীবাড়িতে একজন অদ্ভুত পরমহংস যোগী থাকেন, ওনার কোনো ভণ্ডামি নেই, উনি ঠিক ঠিক যোগী, যদি তোমাকে কেউ যোগশিক্ষা দিতে পারে তাহলে উনিই দিতে পারবেন। তো এই কথা শোনার পর মহারাজ একদিন বাড়িতে কাউকে কিছুতে না বলে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। দক্ষিণেশ্বর কত দূরে জানা নেই, কীভাবে যেতে হবে জানা নেই, শুধু বেরিয়ে পড়লেন। পায়ে হেঁটে ক্লান্ত হয়ে দক্ষিণেশ্বর ছাড়িয়ে অনেকটা দূর চলে গেলেন। ফিরে আবার এলেন দক্ষিণেশ্বরে এবং তখন মধ্যগগনে সূর্য। ক্ষুধায় তৃষ্ণায় কাতর মহারাজ এসে শুনলেন ঠাকুর দক্ষিণেশ্বরে তখন নেই, উনি কলকাতায় ভক্তের কোনো এক বাড়িতে গেছেন, ফিরতে রাত হবে। তো শোনার পর উনি প্রচণ্ড হতাশ হয়ে পড়লেন। কিছুক্ষণ বাদে এলেন আরেকটি যুবক, ইনি হলেন শশী মহারাজ, অর্থাৎ রামকৃষ্ণানন্দজি মহারাজ, ঠাকুরের অন্যতম আরেক পার্ষদ। তার সাথে দীর্ঘ আলাপ আলোচনা করার পর এবং মা ভবতারিণী মন্দিরে প্রসাদ পাওয়ার পর ঠাকুর এলেন সন্ধেবেলা। সন্ধেবেলা ঠাকুরের ঘরে গিয়ে ঠাকুরকে প্রণাম করতেই মহারাজের সমস্ত শরীরের মনে ক্লান্তি গ্লানি যেন দূর হয়ে গেল, শরীর যেন অপার শান্তিতে জুড়িয়ে গেল। ঠাকুর তাকে প্রশ্ন করতে থাকলেন, তুমি কে, তোমার বাড়ি কোথায়, তুমি কী জন্য এত কষ্ট করে এখানে এসেছো, কী চাও, ইত্যাদি অনেক প্রশ্ন। তখন মহারাজ ভক্তি গদগদ কণ্ঠে বললেন, আমার যোগশিক্ষা করার ইচ্ছা, আপনি কি আমার যোগশিক্ষা দেবেন?
ঠাকুর কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমার যে এই অল্প বয়সে যোগ সাধন করার ইচ্ছা হয়েছে, এ খুব ভালো লক্ষণ। দেখো, তুই পূর্বজন্মে এক বড় যোগী ছিলে, একটু বাকি ছিল, এটাই তোমার শেষ জন্ম। হ্যাঁ, আমি তোমায় যোগ শিক্ষা দেব। এবং এই কথা বলার পর সেদিনকার মতো উনি বললেন যে মহারাজকে দক্ষিণেশ্বরে থেকে যেতে, পরের দিন ওনার সাথে দেখা করতে। সেদিনকার মতো মহারাজ দক্ষিণেশ্বরে থেকে গেলেন এবং পরের দিন স্নান টান সেরে যখন ঠাকুরের ঘরে প্রবেশ করছেন এবং ঠাকুর তাকে ইশারায় তক্তাপোষের উপর বসতে বললেন। তক্তাপোষে বলার সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন ওনার জিহ্বা বের করতে। জিহ্বা বের করার সাথেই ঠাকুর ডান হাতের মধ্যম আঙ্গুলি দিয়ে মহারাজের জিভে কিছু বীজ মন্ত্র লিখে দিয়ে শক্তি সঞ্চার করলেন এবং বক্ষস্থলে হাত দিয়ে ঊর্ধ্বমুখে কুণ্ডলিনীকে জাগ্রত করলেন। ঊর্ধ্বদিকে কুণ্ডলিনী শক্তি আকর্ষণ করে মা কালী ধ্যান করতে বললেন এবং মহারাজ তাই করতে করতে হঠাৎ বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়লেন। গভীর ধ্যানে মগ্ন হয়ে সমাধিস্থ হয়ে কাঠের মতো অবস্থান করতে লাগলেন। তখন অন্তরে এক অপূর্ব আনন্দ, জগতের সমস্ত কিছু ভুলে গেলেন। কতক্ষণ এভাবে ছিলেন জানেন না, কিন্তু কিছুক্ষণ পর ঠাকুর বক্ষস্থলে হাত দিয়ে আবার কুণ্ডলিনী শক্তি নিচের দিকে আনলেন। ক্রমে ক্রমে ওনার বাহ্যজ্ঞান ফিরে আসলো এবং অপূর্ব এক নির্মল আনন্দ স্রোতে সমস্ত শরীর পূর্ণ হয়ে উঠল। মহারাজই পরবর্তী সময় একদিন বলেছিলেন তার এক অপূর্ব দর্শনের কথা। তিনি একদিন ধ্যানে বসে দর্শন করলেন যে তিনি সমস্ত শরীর ছেড়ে বেরিয়ে অনেক উপরে উঠে গেছেন এবং সেখানে এক সুন্দর স্থানে সমস্ত ধর্মের এবং সমস্ত সম্প্রদায়ের প্রফেটরা রয়েছেন। সেখানে রয়েছেন শাক্ত, শৈব, বৈষ্ণব, খ্রিস্টান, ইসলাম, বিভিন্ন ভাব এবং বিভিন্ন ভাবের অবতার পুরুষ, ধর্মপ্রবর্তকগণ, সকল দেবদেবী সেখানে অবস্থান করছেন। এবং হঠাৎ দেখলেন ঠাকুর এই সমস্ত দেবদেবীর মাঝখানে আবির্ভূত হলেন এবং সমস্ত দেবদেবী তার মধ্যে বিলীন হয়ে গেলেন। এবং এই দর্শনের কথা ঠাকুরকে বলাতে ঠাকুর বললেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়েছে, এবার দেবদেবী দর্শনে চরম সীমায় পৌঁছেছিস, তোর আর কিছু দর্শন করার বাকি নেই। এখন থেকে তুই অরূপ অর্থাৎ নিরাকারের ঘরে উঠলি। এবং এই ঘটনার পর থেকেই মহারাজের আর কোনো দেবদেবী দর্শন হতো না। তখন উনি নিরাকার ব্রহ্মের সাধনা করতেন। মহারাজের সাথে ঠাকুরের সাক্ষাৎ হয়েছিল 1884 সালে প্রায় শেষের দিকে, অর্থাৎ ঠাকুরের তখন গলরোগের সূচনা হচ্ছে। এরপর ঠাকুর চলে গেলেন সেখান থেকে, অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে এবং শ্যামপুকুর থেকে উদ্যানবাটিতে। উদ্যানবাটিতে থাকাকালীন স্বামীজি প্রত্যেককে ঠাকুরের সেবার জন্য সময় ভাগ করে দিয়েছিলেন এবং কাজও ভাগ করে দিয়েছিলেন। কালী মহারাজের সকালে 2 ঘন্টা এবং রাত্রে 2 ঘন্টা সেবা করতেন এবং তার সাথে সাথে বই পড়তেন প্রচুর। কাশীপুর উদ্যানবাটিতে উনি পাকাপাকিভাবেই চলে এসেছিলেন। তখন আর সংসারের প্রতি ওনার কোনো মোহ ছিল না। তখন প্রচুর বই পড়তেন। যোগী মানুষ তো, প্রত্যেকেই ধ্যান জপ সাধনা তো করতেন, কিন্তু মহারাজের টেন্ডেন্সি ছিল, মহারাজ পড়তেন প্রচুর, বিভিন্ন দর্শন, বিভিন্ন শাস্ত্র। এই জন্য ওনাকে বলতেন সবাই কালী বেদান্তি, বেদান্ত, এবং অত্যন্ত কৃচ্ছ সাধন করতে পারতেন। অত্যন্ত শুয়ে শুয়ে শবাসনে উনি ধ্যান করতেন এবং ধ্যান করতে করতে এমন হয়ে যেত যেন মরার মতো মনে হতো। এরকম ওনার ছিল সাধনা। উনি প্রচণ্ড কৃচ্ছ সাধন করতেন এবং না খাওয়া ভুলে গীতার এক একটি বাণী উনি পাঠ করতেন এবং সেটিকে ধ্যান করতেন। যতক্ষণ না সেটি ধ্যানে অনুভব করতেন ততক্ষণ তিনি ধ্যান চালিয়ে যেতেন। সারাদিন যে ওনার কোথায় কেটে যেত উনি জানতেন না। দিনের পর দিন ওই দরজা বন্ধ করে উনি সাধনা করতেন। স্বামী অভেদানন্দজি মহারাজ অনেকগুলি ঠাকুরের স্তোত্র এবং মায়ের স্তোত্র রচনা করেছিলেন। ঠাকুরের প্রণাম স্তোত্র, মায়ের জন্য স্তোত্র অনেক রচনা করেছিলেন। তার মধ্যে একটি হচ্ছে ঠাকুরের শরীর চলে যাওয়ার পর যখন শ্রী বৃন্দাবন ধামে মা যোগিন মার কাছে গিয়েছিলেন এবং সেখানে স্বামীজি অর্থাৎ স্বামী অভেদানন্দজি মহারাজের সাথেও সাক্ষাৎ হয়েছিল। পরে ওনারা ফিরে আসলে হাওড়ায় নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়িতে, তখন মাকে উনি একটি স্তোত্র রচনা করে শুনিয়েছিলেন। এই স্তোত্রটিই এখনই মায়ের মহাস্তোত্র, অর্থাৎ প্রকৃতিং পরমাম অভয়াং বরদাং, যেটি আমরা এখন মায়ের আরাত্রিকের সময় এবং এই স্তোত্রটি মার উদ্দেশ্যে পাঠ করি। এটি কিন্তু স্বামী অভয়ানন্দজির লেখা। এইটি মাকে শুনিয়েছিলেন উনি এবং শোনাতেই মা দু হাত ভরে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার কণ্ঠে সরস্বতী বসুক। মায়ের এই আশীর্বাদই মহারাজের পরম প্রাপ্তি। এ থেকে আমরা বুঝতে পারি যে উনি মায়ের প্রতি কত গভীর শ্রদ্ধা এবং ভক্তি ছিল। আলমবাজার মঠের একটি ঘটনা। মাস্টারমশাই আলমবাজার মঠে এসেছেন গুরুভাইদের খোঁজ নিতে, ঠাকুরের শরীর চলে যাওয়ার অনেক পরে। তখন একদিন দুপুরবেলা এসে দেখছেন যে বারান্দায় ধুলোর ওপর প্রচণ্ড রোদ্দুর তখন পড়ে আছে, আর রোদ্দুরে বারান্দার মেঝে একেবারে তেতে পুড়ে গেছে, আর সেই রোদ্রের মধ্যে কালী মহারাজ শুয়ে আছেন, কাঠের মতো পড়ে শুয়ে আছেন। এবং তিনি তাড়াতাড়ি ছুটে গিয়ে মহারাজের গায়ে হাত দিয়ে দেখলেন যে আগুনের মতো গরম হয়ে গেছে গায়ে রোদে, আর নাকের কাছে হাত দিয়ে দেখলেন কোনো নিঃশ্বাস পড়ছে না। ছুটে চলে গেলেন ভেতরে। স্বামী যোগানন্দ মহারাজকে সামনে দেখতে পেয়ে বললেন, বোধহয় কালী ভাই মারা গেছে। তখন যোগেন মহারাজ বললেন, ও কি মরে, ও শালা অমনি করে ধ্যান করে। এই ছিল ওনার তপস্যা, এই ছিল ওনার ধ্যান। এই জন্য গুরু ভাইরা ওনাকে কালী তপস্বী বলতেন।
আর ছিল মহারাজ অদ্বৈতবাদে দৃঢ় প্রতিষ্ঠা ছিলেন, সেই জন্য উনি প্রচুর তর্ক বিচার করতেন এবং প্রচুর শাস্ত্র উপনিষদ এই সমস্ত পড়তেন। মঠের মধ্যে উনি কিন্তু এই পড়াশোনাটা ঢুকিয়েছিলেন, অর্থাৎ এই জন্য ওনাকে কালী বেদান্তি বলা হতো এবং ওনার ঘরকে বলা হতো কালী বেদান্তির ঘর। আপনারা যারা আলমবাজার মঠে কোনো সময় গিয়েছিলেন তাহলে দেখতে পাবেন মহারাজের এই ঘরটি ছিল। একবার হয়েছিল কি, রামচন্দ্র দত্ত, যার যোগোদ্যান মঠ যিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই রামচন্দ্র দত্ত বলতেন যে আমরা স্বয়ং ভগবানকে দেখেছি, তার সেবা করেছি, আমাদের আর বই পড়ার কি দরকার? কিন্তু মহারাজ বলতেন না, বই পড়ার দরকার আছে। ঠাকুর যেরম বলতেন যে নিজেকে মারার জন্য একটা নড়ুনি যথেষ্ট, কিন্তু অন্যকে মারতে ঢাল তলোয়ার লাগে, সেরকমই এই মহারাজ কিন্তু প্রচুর বই পড়তেন এবং বই পড়া ছেলেদের মধ্যে অর্থাৎ গুরু ভাইদের মধ্যে উনি প্রবেশ করিয়েছিলেন এবং সেই জন্য রামচন্দ্র মহাশয়ের সাথে ওনার প্রায় তর্ক বিতর্ক কিন্তু লেগে থাকতো। স্বামীজি যেরকম পরিব্রাজক জীবনে সারা ভারত ঘুরেছিলেন, সেরকম স্বামীজির এই গুরু ভাইরাও সারা ভারত ঘুরে বেরিয়েছিলেন। মহারাজও তাই, উনি আসমুদ্র হিমাচল সারা ভারত পদব্রজে ঘুরেছিলেন এবং উনি খুব মাধুকরীতে জোর দিতেন এবং পুরোপুরি ঈশ্বর নির্ভর। যদি কিছু জোটে তো ঠাকুরই জোটাবেন, নয়তো আমি এখানেই বসে রইলাম, বাকিটা তার ইচ্ছা, এরকম ছিল। অনেক সময় অজগর বৃত্তিও গ্রহণ করতেন। এই সমস্ত অনেক কথা আছে, আপনারা বইটি যদি পারেন একবার পড়ে দেখতে পারেন। এরপরে আসি, স্বামীজি চিকাগো মহাসভায় গেলেন, সেখান থেকে হিন্দু ধর্মের সমস্ত কথা সারা ভারত সারা পৃথিবী জানতে পারলো ওনার কথা, হিন্দুদের কথা, হিন্দু ধর্মের কথা। এবং যখন স্বামীজি ফিরে এসেছিলেন দেশে, তখন 1894 সালে 5ই সেপ্টেম্বর কলকাতা টাউন হলে যে ওনাকে অভ্যর্থনা বা সংবর্ধনা দেওয়া হয়েছিল, এইটির পুরোপুরি দায়িত্বে ছিলেন অভেদানন্দজি মহারাজ। এরপর 1896 সাল আগস্ট মাসের মাঝামাঝি সময় স্বামীজি তখন অভেদানন্দজি মহারাজকে নিয়ে বিদেশ যাত্রা করলেন। অর্থাৎ তখন স্বামীজি অভেদানন্দ মহারাজকে নিয়ে SS Golconda নামে একটা জাহাজে করে ইংল্যান্ডের উদ্দেশ্যে যাতায়াত করলেন। এই হলো ওনার বিদেশ যাত্রার শুরুর দিন। তারপর থেকে 25 বছর, তার মধ্যে মাত্র একবারই উনি ভারতে এসেছিলেন এবং টানা 25 বছর উনি মাতৃভূমিকে ছেড়ে বিদেশে পড়ে রইলেন, শুধুমাত্র ভারতের বেদান্ত প্রচার করবেন বলে। চতুর্দিকে উনি ছুটে ছুটে বেরিয়েছেন। আজ লন্ডন, কাল নিউ ইয়র্ক, তারপর বেলজিয়াম, সারাটা জীবন উনি ছুটে বেরিয়েছেন শুধুমাত্র বেদান্ত প্রচার করবেন বলে। কোথাও নিজের নামটুকু উচ্চারণ করতেন না, বলতেন আমি ঠাকুর রামকৃষ্ণদেবের সন্তান, এই বলে উনি সব জায়গায় নিজেকে পরিচয় দিতেন। এবার বলি, স্বামীজি তো সব জায়গায় ভাষণ বক্তৃতা করছেন। এরপর একদিন খ্রিস্ট থিওসফিক্যাল সোসাইটিতে উনি স্বামী অভেদানন্দজির সাথে সকলের পরিচয় করে দেন এবং ওনাকে ভারতেও বেদান্ত এবং ওনাকে কিছু বক্তৃতা রাখার জন্য অনুরোধ করেন। কিন্তু মহারাজ তো একেবারেই অপ্রস্তুত ছিলেন না এবং প্রথমবার সর্বসমক্ষে বক্তৃতা দেওয়ার জন্য উনি যথেষ্ট অপ্রস্তুত অবস্থায় পড়েন। কিন্তু তার সত্ত্বেও উনি সেদিন পঞ্চদশী বেদান্ত বিচার সম্বন্ধে বলার জন্য ঠিক করলেন এবং সেদিন ইতস্তত করা সত্ত্বেও সবার সামনে গভীর উদ্দান্ত সুমিষ্ট কণ্ঠস্বরে এবং সম্পূর্ণ ইংরাজিতে, ভাবতে পারেন, সম্পূর্ণ ইংরাজিতে উনি প্রস্তুতি ছাড়া এবং সকলের সামনে সেই বক্তৃতা দিলেন। এবং বক্তৃতার সময় ওনার সেই গভীর সুমিষ্ট অথচ সুদৃঢ় কণ্ঠস্বর সমস্ত সভাগৃহ পরিবেশ প্রতিধ্বনিত পরিপূর্ণ করেছিলেন। স্বামীজি অর্থাৎ Swami Vivekananda এতে অত্যন্ত প্রীত হয়ে উঠেছিলেন এবং পাশ্চাত্য দেশের মানুষ বুঝতে পেরেছিলেন যে ইনিই হচ্ছেন আদর্শ স্বামী বিবেকানন্দের প্রতিনিধি। এবার বাকিটা কিন্তু ইতিহাস, আপনাদের এটা পড়তে হবে, প্রচুর গল্প, প্রচুর। এই স্বামী অভেদানন্দজি মহারাজই একমাত্র ঠাকুরের 12 জন পার্ষদের মধ্যে একজন যিনি মার্কিন প্রেসিডেন্টের সাথে দেখা করেছিলেন এবং বহু দেশ বহু দেশ উনি ঘুরেছেন। এবং টমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব এবং আরও অনেক কিছু আবিষ্কার করেন, তার সাথে সাক্ষাৎ করেন। প্রচুর বড় বড় মানুষের সাথে সাক্ষাৎ করেন। উনি মহারাজকে একটি গ্রামাফোনও গিফট করেন, সেটিও আপনাদের দেখাবো, ওনার ঘরে আছে। মহারাজ 1921 সালে 10ই নভেম্বর কলকাতায় ফিরে আসেন এবং 1921 সাল থেকে 1924 সাল পর্যন্ত তখন বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্টের পদ উনি গ্রহণ করেন এবং এই সময় দীর্ঘকালীন সময় কিন্তু উনি বিদেশেই কাটান। ঠাকুর একবার বলেছিলেন যে নরেন যদি একটা মঠ চালাতে পারে তাহলে তুই আর একটা মঠ চালাতে পারবি। স্বামী অভেদানন্দজিকে এই কথাটা উনি বলেছিলেন, কারণ ওনার অসাধারণ বুদ্ধিমত্তা দেখে উনি বলতেন নরেনের পরেই তোর বুদ্ধি। এবার হচ্ছে কি, ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত কথা মিথ্যে হওয়া তো জো নয়। সেই জন্যই পরবর্তীকালে মহারাজ বেলুড় মঠ থেকে স্বতন্ত্র হয়ে একটি মঠ প্রতিষ্ঠা করেন। বলতে পারেন এটি প্রথম প্রথম বেদান্ত সোসাইটি নামে পরিচিত ছিল। 19 নম্বর রাজা রাজকৃষ্ণ স্ট্রিটের মঠের জমি ক্রয় করে বহু পরে 1935 সালে 6ই মার্চ স্বামী অভেদানন্দ শ্রীরামকৃষ্ণ মন্দিরে ভিত্তি স্থাপন করেন কলকাতায়। আমি এটা ওই স্বামী অভেদানন্দ জীবন ও দর্শন বই থেকেই পাঠ করছি। এটি সাধু ভাষায় লেখা, কোথাও কোথাও আমি সাধু ভাষাতেও বলছি। সেদিন ছিল শ্রীরামকৃষ্ণদেবের শুভ জন্মোৎসব। ঠিক 2 বছর পরে অর্থাৎ ইংরাজি 1937 খ্রিস্টাব্দে 14ই মার্চ কলকাতার নতুন মন্দির নির্মিত হলো।
1937 খ্রিস্টাব্দে 14ই মার্চ স্বামী অভেদানন্দের অন্তরে বাসনা হল পূর্ণ। সেদিন ছিল রবিবার। অজস্র ভক্ত মানুষ সমাগম হতে লাগলেন প্রাতঃকাল থেকেই। মহারাজজি প্রথমেই চেয়েছিলেন যে ঠাকুরকে রূপোর সিংহাসনে বসিয়ে প্রতিষ্ঠা করবেন, কিন্তু হঠাৎ তার পরের দিন উনি ঘুম থেকে উঠে তড়িঘড়ি নিচে নেমে এসে সকলকে মানা করলেন। ঠাকুর স্বপ্নাদেশ পেয়েছেন যে ঠাকুর তো কোনো ধাতব দ্রব্য স্পর্শই করতেন না, উনি তো পাথরের থালাতে খেতেন, তাহলে উনি রূপোর সিংহাসনে বসবেন কি করে? তো এই খবর পাওয়ার পর ঠিক হলো যে ব্যাঙ্গালোর থেকে চন্দন কাঠের সিংহাসন তৈরি হবে এবং সেই সিংহাসনে ঠাকুরকে প্রতিষ্ঠা করা হবে। কিন্তু ঠাকুরের জন্মতিথি আসন্ন, তখন সময় নেই অত তাড়াতাড়ি সিংহাসন তৈরি হয়ে ব্যাঙ্গালোর থেকে আসা। আপাতত তখনকার মতো সেগুন কাঠের একটি সিংহাসন নির্মাণ করা হলো এবং সেখানেই ঠাকুরকে বসানো হলো। পরবর্তীকালে ঠাকুর, মা, স্বামীজি তিনজনের জন্যই চন্দন কাঠের সিংহাসন তৈরি করা হয়েছিল এবং আজও মঠে সেই চন্দন কাঠের সিংহাসনে ঠাকুর, মা, স্বামীজি আসেন। কলকাতা যেরকম মহারাজজি শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ, বেদান্ত সোসাইটি তৈরি করেন, সেরকম দার্জিলিংও একটি বিশাল আশ্রম তৈরি করেন, আজও আছে এবং একটি বিশাল বড়। আপনার যদি কোনোদিন সময় হয় বা সৌভাগ্য হয় আপনারা দর্শন করতে যাবেন। সেই আশ্রমে 1938 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে দার্জিলিং বেদান্ত আশ্রম থেকে কলকাতা মঠে ফেরার সময় ঘুম স্টেশনের নিকট বাতাসিয়া লুপের কাছে দার্জিলিং মেল লাইনচ্যুত হওয়ায় স্বামী অভেদানন্দ তার নিজের কামরা থেকে ছিটকে বাইরে লাফিয়ে পড়েন এবং এই সময় ওনার হৃদযন্ত্রের খুব আঘাত লাগে এবং তিনি বিশেষভাবে পরিশ্রান্ত হন। শ্রীকৃষ্ণের যেরকম যে শরের বাণে একটি কারণ লাগে যে শরীর চলে যাওয়ার জন্য, এটি ছিল স্বামী অভেদানন্দজি চলে যাওয়ার একটি কারণ। এটিকেই মাধ্যম করে ওনার শরীর আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করে এবং শেষের দিন প্রায় চলেই আসে 1939 খ্রিস্টাব্দে 8ই সেপ্টেম্বর। 1939 খ্রিস্টাব্দে 7ই সেপ্টেম্বর বিকেলের মহারাজজি প্রবল জ্বর এলো। সারা রাত্রির পালাক্রমে সন্ন্যাসী শিষ্যরা মহারাজের সেবা করতে থাকেন। স্বামীজি মহারাজ একরকম বেহুশই ছিলেন। পরের দিন সকাল 8টার কয়েক মিনিট পরই একটি গভীর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং পরম আচার্য পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণতলে উনি মিলিত হলেন। অর্থাৎ 1939 খ্রিস্টাব্দে 8ই সেপ্টেম্বর স্বামীজি মহারাজ শরীর ত্যাগ করে চলে গেলেন পবিত্র Ramkrishna লোকে। এই ছিল মোটামুটি ওনার একটা ছোট্ট জীবনী, যেটুকু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবার বাকি চলুন, এবার আমি আপনাদের মঠটি ঘুরিয়ে দেখাবো। গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে একটা সরু গলির মতো আছে, সেখান দিয়ে গেলে পরে ঠাকুরের মন্দির, আর দোতলায় স্বামী অভেদানন্দজি মহারাজের ঘর আছে। আমার পরম সৌভাগ্য সেটি আমি দেখতে পেয়েছিলাম এবং আপনাদেরকেও দর্শন করাবো।
আমি এখন ঠাকুরের মন্দিরের দিকে যাচ্ছি। বাঁ দিকে ঠাকুরের মন্দির যাওয়ার রাস্তা, ডান দিকে হচ্ছে একটি সেলস কাউন্টার, অর্থাৎ বেদান্ত মঠের নিজস্ব বুক স্টল, এবং সেখানে স্বামী অভেদানন্দজির সমস্ত বই রয়েছে। অর্থাৎ আপনাদের একটা অনুরোধ রাখবো, আপনারা যদি এই মঠটির সম্বন্ধে স্বামী অভেদানন্দজি মহারাজের অজস্র অজানা কথা আমাদের আছে, সেগুলো যদি জানতে চান একবার মঠে আসবেন। এবং প্রচুর স্বামীজি অর্থাৎ কালী মহারাজের জীবন দর্শন, ওনার জীবন কথা, অর্থাৎ একমাত্র উনিই ছিলেন যিনি তার জীবিতকালে জীবন কাহিনী লিখে গিয়েছিলেন। এটি হচ্ছে হলঘর, এখানে নিচে বসে স্বামীজি বক্তৃতা দিতেন, আর উপরে এখানটা দেখছেন, এখানে মেয়েরা পর্দার আড়ালে সেই বক্তৃতা শুনতেন। আর এটি ঠাকুর ঘর। এই যে দেখুন, ঠাকুর, মা, স্বামীজি তিনজন চন্দন কাঠের সিংহাসনে উপবিষ্ট, আর ওপরে ঠাকুরের প্রস্তর মূর্তি। প্রস্তর মূর্তিটি অনেক পরে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ঠাকুর, মা, স্বামীজি এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1937 সালে, মহারাজজি নিজের হাতে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। বাঁ দিকে রয়েছে শ্রী গোপাল ঠাকুর, আর ডান দিকে মা কালী, আর একদম সম্মুখে রয়েছে স্বামী অভেদানন্দজি। উপরে আমি যখন স্বামী অভেদানন্দজির ঘরে গেছি, এটা দেখুন ডান দিকে ঘুরে বুদ্ধের মূর্তি। এটি মহারাজজির নিজের বসার ইজি চেয়ার, ওনার বিছানা। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হচ্ছিল যখন আমি ওনার ঘরে ঢুকেছিলাম। আমি পরম সৌভাগ্য যে আমি খুব কাছ থেকে এটা দেখতে পেয়েছিলাম। বিশেষভাবে ধন্যবাদ দেব শোভন মহারাজকে, যিনি আন্তরিকভাবে আমাকে এই ব্যবস্থা করে দিয়েছিলেন এবং অত্যন্ত অমায়িক ব্যবহার ওনার। মহারাজের জুতো। আপনাদেরও সৌভাগ্য যে আপনারা এত কাছ থেকে দেখতে পাচ্ছেন। এটি মহারাজের ব্যবহৃত ইজি চেয়ার। এ পাশেই হচ্ছে ওনার অফিস ঘর, এই ঘরেই উনি বসতেন। পূর্ণিতাই আচার্য শঙ্কর একটু ডার্ক হয়ে গেছে, পরিষ্কার আসেনি। আর এই হচ্ছে ওনার হাতের লেখা কাগজপত্র, চিঠি, সমস্ত কিছু। আপনি যখন ঘরে কোনো সৌভাগ্যবশত যদি যান, আপনার সমস্ত শরীর রোমাঞ্চিত হবে এই ভেবে যে আপনি এগুলো স্পর্শ করতে পারছেন, এগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মহারাজজি চেয়ার আর ওনার জুতো। পাশেই দেখলেন শোভন মহারাজজি লুকিয়ে গেলেন। অত্যন্ত লাজুক স্বভাবের মহারাজ এবং অত্যন্ত কী বলবো অমায়িক এবং গভীর পাণ্ডিত্য। উনি আমাকেই ব্যবস্থা করেছিলেন যে আমি মহারাজজি এটি দেখতে পাই। এখানে মহারাজজির একটা আলমারিতে ওনারই লেখা অনেক জিনিসপত্র আছে, অনেক কিছুই স্থানের অভাবে নষ্ট হয়ে গেছে, তবু ওনারা আপ্রাণ চেষ্টা করছে এটিকে ধরে রাখার। আপনাদের কাছে আমার বারবার অনুরোধ, আপনারা একবারটি যাবেন, মঠটিকে দেখে আসবেন। আর এই হচ্ছে টমাস আলভা এডিসনের দেওয়া মহারাজকে সেই উপহার।
মঠের নিচে আপনাদের বলছিলাম একটা সেলস কাউন্টার আছে, বই। কি দেখুন, স্বামী অভেদানন্দজির নিজের হাতের লেখা কমপ্লিট ওয়ার্কস অফ অভেদানন্দ বা স্বামী অভেদানন্দের রচনাবলী, এটি 10টি খণ্ডে এখানে আছে। এটি পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক অজানা কিছু। তাছাড়া মহারাজের জীবনের যে অনেক কথা, ভারতীয় আধ্যাত্মবোধের অনেক কথা, অনেক বড় শাস্ত্র, অনেক কিছু আছে, আমি বলে শেষ করতে পারবো না। যা আছে, যা কালেকশান আমি দেখেছি, সেটি পড়তে অন্তত গোটা জীবন লেগে যাবে এবং আপনার চিন্তাভাবনা জগৎকে নাড়া দিয়ে যেতে পারে, এত কিছু জিনিসপত্র আছে। আমি সেজন্য আপনাদের বারবার করে বলছি যে কলকাতার শহরের বুকেই অবস্থিত এই মঠটা অনেকের অজানা। আমি যখন খবরটা আপনাদের পেয়েছি দিয়েছি, আপনারাও যান। এমন কিছু বড় মঠ নয়, কিন্তু মঠের আধ্যাত্মিক পরিবেশ অনেক উচ্চ এবং গেলে আপনারা অনেক কিছু জানবেন যেটা আপনাদের জানা ছিল না এবং আপনাদের চিন্তাভাবনা জগৎকে নাড়া দিয়ে যাবেন। আমি আর সেখান থেকে প্রাপ্তি বইটি, কালী তপস্বী মহারাজের ছোট্ট জীবনী, প্রাত্যহিক জীবনতে বেদান্তের প্রয়োগ, এটিও মহারাজের লেখা। এই সবকটি শোভন মহারাজের রেকমেন্ডেড বই, আমি পড়েছি এবং খুবই ভালো। পত্রের উপদেশ, এটি হচ্ছে গৃহীদের সাথেও মহারাজের চিঠিতে যে কথাগুলো হতো সেগুলো ছোটো ছোটো উপদেশের ন্যায় তোলা। শুধুমাত্র ত্যাগীদের জন্য নয়, গৃহীদের জন্য উনি অনেক কথা বলেছেন, সেগুলো আমাদের জীবনে অনেক কাজে লাগবে। আর এই হলো সেই বই যেখান থেকে আমি আপনাদের মহারাজের জীবনী তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং সংক্ষিপ্তভাবে। আর এটি হচ্ছে ওনাদের মাসিক একটি পত্রিকা, যার মূল্য বার্ষিক মূল্য 120 টাকা এবং ডাকযোগে 150 টাকা। পড়লে অনেক কিছু জানবেন। এই পত্রিকায় বহু জ্ঞানী গুণী বিদগ্ধ মানুষ তাদের লেখা নিয়মিতভাবে ছাপান। আপনারা পড়বেন, পড়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবং আপনাদের যেরকম বারবার করে আমি অনুরোধ করছি, একবারটি এই মঠটিতে আসুন, দেখে যান এই মঠের আধ্যাত্মিক পরিবেশ। বাইরে থেকে দেখলে মঠ ঠিক মনে হয় না, কারণ এটার কর্মকাণ্ড কিন্তু প্রচুর। এখানে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, কালী পুজো সবই হয় এবং ঠাকুরের ভাবধারাই এনার প্রবাহিত করছেন। একবার অন্যরকম লাগবে, এসে দেখে যেতে পারেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ঠাকুর, মা, স্বামীজি, স্বামী অভেদানন্দজির চরণে আপনাদের সকলের কুশল মঙ্গল প্রার্থনা করি। সকলের জীবন সুষ্ঠু ও সুন্দর মঙ্গলময় হয়ে উঠুক। আমরা যেন এই জন্মে কিছুটা হলেও তাকে যেন ভালোবাসতে পারি, এইটুকুই প্রার্থনা। নমস্কার, ধন্যবাদ।